আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমি একটা কুশন কভার বানিয়ে দেখাবো। আর এই কুশন কভারটা বানাতে আমার হাফ গজ কাপড় লেগেছে। আর আমি কুশন কভারের চেনটা মাঝখানে রেখেছি। এখন বেশিরভাগ কুশন কভারে আর কি চেনটা সাইডে থাকে। আর আমি আজকে কুশন কভারটা যে বানাচ্ছি, এটা চেনটা আমি মাঝখানে দিয়ে বানাচ্ছি। আর আমি আমার অন্য একটা ভিডিওতে আমি এই কুশন কভারের যে হাতের কাজটা করেছি ওইটা আমি দেখিয়ে দিব। আর এখন আমি কুশন কভারটা আর কি কেটে নিব। আর এখানে আমি হাফ গজ কাপড় নিয়েছি। আর কুশন কভারটার মানে লম্বায় এটা আমি 16 বাই 16 ইঞ্চির আর কি কুশন কভার হবে। আমি লম্বায় নিয়েছি 18 ইঞ্চি, 2 ইঞ্চি বেশি নিয়েছি। আর সাইডে আমি 17 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি বেশি নিয়েছি। কারণ মাঝখানে যেহেতু চেনটা লাগাবো এই জন্য আমি আর কি 18 ইঞ্চি নিয়েছি। যেহেতু চেন লাগানোর সময় কাপড়টা আর কি ভাঁজ করে সেলানো হবে। আর কাপড়টা আমি এখন কেটে নিচ্ছি। এই তো কাপড়টা কাটা শেষ। আর আমি এইভাবে আর কি ভাঁজ করে চেনটা লাগাবো, এই জন্য আর কি লম্বা সাইডে একটু আমি কাপড় একটু বেশি নিয়েছি। আর এই তো এটা হচ্ছে উপরে পার্ট। আমি আর কি কভারটা সেলাই করার আগে আর কি হাতের কাজটা করে নিয়েছি। আর এখন আমি কাপড়টা আর কি একটু হাফ ইঞ্চি মতন ভাঁজ করে আর কি সেলাই করে নেব চেনটা লাগানোর আগে। দুইটা কাপড়ে আমি হাফ ইঞ্চি করে সেলাই করে নিয়েছি। আর এখন আমি চেনটা লাগিয়ে নিচ্ছি। আপনারা যারা মানে সাইড দিয়ে চেন লাগাবেন, মানে সেমভাবে মাঝখানে যেভাবে লাগাইতে হয় সেমভাবে সাইডে ওইভাবে করে আর কি চেনটা লাগাতে হয়। আর এই তো আমি চেনটা লাগিয়ে নিয়েছি। আর আমি এখন দুইটা কাপড় আর কি একসঙ্গে করে এখন সাইড দিয়ে আর কি সেলাই নিচ্ছি, সেলাই দিয়ে নিচ্ছি আর কি।
আর চেনটা কিন্তু অবশ্যই একটু খুলে নিতে হবে, নাহলে পুরাটা সেলাই করলে কিন্তু যখন আমরা তো কাপড়টা উল্টা করে সেলাই, চেনটা মানে আগে থেকে একটু খুলে না নিলে পরে তো খুলতে পারবে না, সেলাইটা আবার খোলা লাগবে। এই জন্য চেনটা হালকা একটু খুলে নিতে হবে। আর আমি এইভাবে পুরাটা আর কি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। এই তো আমার সেলানো শেষ, পুরা মানে চারদিকেই সেলাই নিয়েছি, সেলাই দিয়ে নিয়েছি। আর এখন আমি চেনটা আর কি পুরোপুরিভাবে একটু খুলে নিচ্ছি। আর কভারটা আমি এখন সোজা করে নিব। এই তো আমার কভারটা বানানো কমপ্লিট। আর অনেক সহজভাবে কিন্তু কভারটা বানিয়েছি, মানে কুশন কভার বানানো একেবারেই সোজা আর কি এক কথায়। আর এই তো আমি একটা কুশন আর কি কভারের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, একদম সিম্পলের মধ্যে। আর খুবই সহজভাবে আমরা আমাদের ঘরের কাজগুলো কিন্তু নিজেরাই এভাবে করে নিতে পারি। আর কভারটা অনেক সুন্দর ফিটিং হয়েছে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দেবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।